আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ কিংবা প্রবাসী সকল ব্যাংক গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে পাঁচ ব্যাংক একীভূতকরণ হয়ে নতুন একটি সম্মিলিত ইসলামী ব্যাংক গঠন করা হয়েছে। সেই ইসলামী ব্যাংক গঠন করার ফলে গ্রাহকরা তাদের 2 বছরের মুনাফা ফেরত পাবে না নিয়ে অসন্তোষ জানিয়েছেন অনেক গ্রাহকই। পাঁচ ব্যাংকের আমানতকারীরা পুরো মুনাফা চান, এই নিয়ে আজকের বিস্তারিতটি থাকছে। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। একীভূত হতে যাওয়া পাঁচ ব্যাংকের আমানতকারীরা 2 বছর পুরো মুনাফা পেতে চান। স্থায়ী ও মেয়াদি আমানতের বিপরীতে 9 থেকে 12% হারে মুনাফা দেওয়ার কথা বলে গ্রাহকদের কাছ থেকে আমানত নিয়েছে। লুটপাটে ব্যাংক দুর্বল হয়ে পড়ায় এখন আমানতকারীদের 4% হারে মুনাফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। এতে আমানতকারীরা ক্ষুব্ধ হয়ে উঠেছেন। তারা ব্যাংকগুলোর শাখায় গিয়ে পুরো মুনাফা দেওয়ার দাবি করছেন। ব্যাংকগুলো থেকে ইতিমধ্যেই বিষয়টি বাংলাদেশ ব্যাংকে জানানো হয়েছে। ব্যাংকগুলো হচ্ছে First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক। এই পাঁচ ব্যাংক একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে নতুন ব্যাংক গঠন করা হচ্ছে। এর আগে 14 জানুয়ারি বাংলাদেশ ব্যাংকের এক নির্দেশনায় বলা হয়, সমস্যাগ্রস্ত পাঁচ ইসলামী ব্যাংকের আমানতকারীরা 2024 ও 25 সালের তাদের জমাকৃত আমানতের বিপরীতে কোনো মুনাফা পাবে না, কারণ এই বছরের পাঁচ ব্যাংক মোট অঙ্কের লোকসান দিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের মতে কোনো শরিয়া ব্যাংক লোকসান দিলে ওই ব্যাংক আলোচ্য বছরে আমানতকারীদের মুনাফা দিতে পারে না। কেন্দ্রীয় ব্যাংকের এই নির্দেশনায় আমানতকারীদের মধ্যে উত্তেজনা দেখা দিলে আগের সিদ্ধান্ত থেকে সরে এসেছে বাংলাদেশ ব্যাংক। এখন তাদের এই সময়ের জন্য সীমিত মুনাফা দেওয়া হবে। মেয়াদি আমানত ও স্কিম ভিত্তিক আমানতের ক্ষেত্রে 1 জানুয়ারি 2024 থেকে 28শে ডিসেম্বর পর্যন্ত 2024-25 পর্যন্ত সময়ের জন্য ব্যাংক রেট বার্ষিক 4% হারে মুনাফা প্রদান করা হবে। এ বিষয়ে বুধবার কেন্দ্রীয় ব্যাংক থেকে পাঁচ ব্যাংকের প্রশাসকের কাছে চিঠি দেওয়া হয়েছে। ফলে সমস্যাগ্রস্ত পাঁচ ইসলামী ব্যাংকের আমানতকারীরা 2024 ও 25 সালের তাদের জমা আমানতের বিপরীতে 4% হারে মুনাফা পাবে। তবে কোনো প্রাতিষ্ঠানিক আমানতকারী এ সুবিধা পাবে না। সূত্রে জানায়, আন্তর্জাতিক এই আইন মুনাফা না দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আগেই কেন্দ্রীয় ব্যাংক শরিয়া কাউন্সিলের মতামত দেয়নি। শরিয়া কাউন্সিলের মতে, স্বাভাবিক নিয়মে ব্যবসা করে ব্যাংক যৌক্তিক কারণে লোকসান দিলে সেক্ষেত্রে আমানতকারীদের মুনাফা না দেওয়া যেতে পারে, কিন্তু পরিকল্পিত লুটপাট হলে তার কারণে আমানতকারীদের মুনাফা না দেওয়া ঠিক হবে না। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে জানিয়ে যাবেন আপনাদের মূল্যবান কমেন্টস।